কোথা থেকে? ঠিক ছিয়ানব্বইয়ের মতো এক দরবেশ এসে হাজির হলো। আজ থেকে তিন চার বছর আগে যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাংক্রাফট ছিল, আত্মস্বীকৃত দেউলিয়া, সেই দরবেশরা এই দুই বছরে ব্যাংকের টাকা শোধ করে আরো দশ হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এই দরবেশ এবং তার সাথে তাদের বিভিন্ন মুরিদ।
দরবেশ তত্ত্বের সূচনা মূলত এখানেই। এরপর থেকেই দেশের মানুষ সালমান এফ রহমান বা সালমান ফজলুর রহমানকে সবাই দরবেশ নামেই চেনে। শুধু নামে দরবেশ না, কাজেও ছিল সে পুরোদস্তুর একজন অলৌকিক ক্ষমতার অধিকারী। তিনি যখন যা বলেছেন তাই হয়েছে। বিশেষ করে দেশের অর্থনীতির মা বাপ বনে যান সাদা দাড়ির এই লোক। তিনি একাই হয়ে যান দেশের অর্থমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, শিল্পমন্ত্রী, এমনকি গভর্নরও। সত্যি কোনো অলৌকিক ক্ষমতা না থাকলে একজন মানুষের পক্ষে এত কিছু কি করে সম্ভব? চলুন আজকের পর্বে দেশের এই দরবেশের অলৌকিক কর্মকাণ্ডের আমলনামা খুলে বসি। সালমান এফ রহমানের নামে গত পনেরো বছরে আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি ও টাকা পাচারের অভিযোগ রয়েছে। প্রভাব খাটিয়ে দেশের সরকারি ও বেসরকারি সাতটি ব্যাংক থেকে নামে বেনামে ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। আর এসব ঋণ নেওয়ার ক্ষেত্রে মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের কোনো আইন। পর্যাপ্ত জামানতও নেই অধিকাংশ ঋণে। তথ্য অনুযায়ী সালমান এফ রহমান রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক থেকে সবচেয়ে বেশি ঋণ বের করে নিয়েছেন। এই ব্যাংকে বেশিরভাগ ঋণই ছিল তার বেনামি। এতদিন তার নামে জনতা ব্যাংকে থাকা ঋণ দশ হাজার কোটি টাকা দেখিয়ে আসলেও সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে তার উনত্রিশটি প্রতিষ্ঠানে একুশ হাজার ছয়শো একাশি কোটি টাকা ঋণের তথ্য বেরিয়ে আসে। নিজের মালিকানাধীন ব্যাংক আইএফআইসি ব্যাংক থেকেও বের করে নিয়েছেন কয়েক হাজার কোটি টাকা। বাদ যায়নি ন্যাশনাল ব্যাংক কিংবা এবি ব্যাংকও। সোনালী, রূপালী সব ব্যাংকই খেয়ে দিয়েছে এই দরবেশ। সালমান এফ রহমান কোনো ব্যাংক থেকেই হাজার কোটি টাকার নিচে নেয়নি। চোর হলেও চোখটা ছিল সবসময় উপরে। সব মিলে শুধুমাত্র ব্যাংকিং খাত থেকেই বের করে নিয়েছে ছত্রিশ হাজার কোটি টাকা। এসব তথ্য বাংলাদেশ ব্যাংক জানলেও এতদিন কিছুই বলেনি। তবে দু হাজার ছয় সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ঋণ খেলাপি সহ নানা অভিযোগে জেলে গিয়েছিলেন সালমান এফ রহমান। এরপর বের হয়ে নাম জড়ান দু হাজার দশ এগারো সালের শেয়ার বাজার কেলেঙ্কারির সাথে। এত কিছুর পরেও তাকে স্পর্শ করার সাহস হয়নি কারো, থেকেছেন অধরাই। পুঁজিবাজারে হাজার হাজার ক্ষুদ্র বিনিয়োগকারীকে পথে বসিয়েছে এই সালমান এফ রহমান। শেয়ার বাজারে এমন কোনো কেলেঙ্কারি নেই যেখানে এই সালমান এফ রহমানের নাম আসেনি। শেয়ার মার্কেট থেকে টাকা লোপাটের নিত্য নতুন টেকনিক আবিষ্কার করত এই দরবেশ। দু হাজার দশ এগারো সালে শেয়ার বাজার ধসের পর এ বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। তদন্ত কমিটির প্রধান ছিল খন্দকার ইব্রাহিম খালেদ। রিপোর্টে তিনি সালমান এফ রহমান থেকে পুঁজিবাজারকে সতর্ক রাখার পরামর্শ দিয়েছিলেন। রিপোর্টে পুঁজিবাজারে fixed price, book building, right share, direct listing, preference share সহ সকল ক্ষেত্রেই অনিয়ম হয়েছে এবং এর সঙ্গে সালমান এফ রহমানের সংশ্লিষ্টতাও পাওয়া যায়। এছাড়া তিনি বিভিন্ন কোম্পানির প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন বলেও প্রমাণ পায় তদন্ত কমিটি। অথচ এসব অনিয়মের সঙ্গে সালমান এফ রহমান সহ আরো কয়েকজনের নাম জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি আওয়ামী লীগ সরকার। চলুন শেয়ার বাজার থেকে এবার একটু বাইরের দিকে নজর দেই। জমির দিকেও শেষ পর্যায়ে এসে নজর পড়েছিল এই সালমান এফ রহমানের। তার বিভিন্ন অপকর্মের মধ্যে জমি জালিয়াতিও অন্যতম। ঢাকার কালিয়াকৈরে সাধারণ মানুষের প্রায় দুইশো একচল্লিশ একর জমির জাল দলিল করার মতো প্রতারণার সঙ্গেও তিনি জড়িত বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে স্থানীয় এক ইউএনও প্রতিবাদ করতে গেলে তাকে সরিয়ে দেওয়া হয় রাতারাতি। সালমান এফ রহমান নিজের এয়ারলাইন্স জিএমজির নামে সোনালী ব্যাংক থেকে তুলে নেয় দুইশো আটাশ কোটি টাকা। এছাড়া শেয়ার বাজার থেকে জিএমজির নামে তিনশো কোটি টাকাও লোপাট করে। যদিও পরে জিএমজি এয়ারলাইন্স বন্ধ হয়ে গেলেও ক্ষুদ্র বিনিয়োগকারীদের সে টাকার কখনোই ফেরত দেয়নি তিনি। এক মুরগি যে কতবার জবাই করা যায় তার সেরা উদাহরণ হলো সালমান এফ রহমান। অবশ্য তারা পারিবারিকভাবেই একই চরিত্রের অধিকারী সবাই। সালমান এফ রহমানের ছেলে সায়ন এফ রহমানের নামেও আছে শত শত কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ। তাদের পারিবারিক সম্পদ আইএফআইসি ব্যাংক থেকেও একবার তাকে বহিষ্কার করা হয়েছিল। দেশে যখন ছাত্র বিক্ষোভ উত্তাল, তখন সালমান পুত্র ব্যস্ত আনন্দ উদযাপনে। জুলাইয়ের মাঝামাঝিতে পাঁচশো অতিথি নিয়ে জর্ডানে বিয়ে বার্ষিকী পালন করতে স্রেফ উড়িয়ে দিয়েছে তিনশো কোটি টাকা। সব মিলিয়ে দেশের আর্থিক খাত থেকে প্রায় এক লাখ কোটি টাকা মেরে দেয়া এই দরবেশের শেষ পরিণতি কি হয়েছে তা তো সবাই দেখেছেন। দুশো টাকার লুঙ্গি আর একশো টাকার গেঞ্জি পরে ইঁদুরের মতো পালাতে গিয়ে ধরা পড়ে তিনি এখন খাঁচায় বন্দি। তাই সাধু সাবধান, ক্ষমতার লুঙ্গি কখন যে কোনটা খুলে যায় তার কোনো গ্যারান্টি নেই। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।